বিষয় শিশুর নিউমোনিয়া। শিশুর নিউমোনিয়া বলতে আমরা কি বুঝি?
আমরা যারা সাধারণ মানুষ তার যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে বাচ্চার শ্বাসকষ্ট হওয়া, জ্বর হওয়া, নাক দিয়ে পানি পড়া, কাশি, এগুলো দিয়ে কিন্তু এই ধরনের উপসর্গ যখনই আমরা থাকে তখনই আমরা কিন্তু শিশু নিউমোনিয়াটা প্রথমে চিন্তা করি। আসলে এটা একটা অনেক বৃহৎ আকারে আসলে বলা শিশু নিউমোনিয়া, কিন্তু শিশু নিউমোনিয়া অনেকভাবে আস শরীর আসতে পারে। একটা হচ্ছে যে অনেক সময় ভাইরাল নিউমোনিয়া হয়, অনেক সময় ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হয়, আবার অনেক সময় জ্বর সর্দি কাশিও হতে পারে। কিন্তু এই জ্বর সর্দি কাশি যখন অনেক বেশি শ্বাসকষ্ট নিয়ে বাচ্চা না খেয়ে, মানে অনেক সময় বাচ্চা খেতে চায় না, অনেক সময় অনেক বেশি শ্বাসকষ্ট নিয়ে যখন আমাদের কাছে আসে তখন আমরা এটাকে শিশু নিউমোনিয়া হিসেবে আমরা এটা সাসপেক্ট করি বা আমরা এটা সন্দেহ করি যে এটা শিশু নিউমোনিয়া হতে পারে।
শিশুর নিউমোনিয়া কেন হয়?
শিশু নিউমোনিয়ার কারণ যদি আমি বলতে চাই, অনেকগুলো কারণ আছে। প্রথমে আমি যদি বলি যে যেটা আমরা সবচেয়ে সচরাচর খুব বেশি দেখি সেটা হচ্ছে যে ভাইরাল নিউমোনিয়া, যেটা আমাদের দেশের এখন অনেক ম্যাক্সিমাম বাচ্চার ক্ষেত্রেই হয়, বিশেষ করে এই সময়টাতে। বিশেষ করে আমাদের বাচ্চাগুলোর আসলে যেমন ধরেন রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে ওদের ভাইরাল এপিসোডগুলো অনেক সময় বেশি হয়, ওখান থেকে আসলে ভাইরালটা হয়। ব্যাকটেরিয়ালও হতে পারে, অনেক সময় ফাঙ্গালও হতে পারে, অনেক সময় অ্যালার্জির কারণে শিশু নিউমোনিয়া হতে পারে। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখি, বিশেষ করে নবজাতক থেকে যদি শুরু করে পাঁচ বছর বয়স পর্যন্ত ভাইরাল নিউমোনিয়ার সংখ্যাটাই বেশি।
শিশুর নিউমোনিয়ার লক্ষণসমূহ কি কি?
শিশু নিউমোনিয়ার লক্ষণ আমি আগেও বলেছিলাম, কিন্তু শিশু নিউমোনিয়ার লক্ষণ যেগুলো আমরা দেখি, আমরা শিশু নিউমোনিয়া চিন্তা করি, যদি একটু ছোটো বাচ্চা বা যদি দেখি যে এক বছরের বা দুই বছর বা অনেক সময় ছয় মাসের নিচে যদি কোনো বাচ্চা আসে, প্রথমে আমরা মাদেরকে যেটা জিজ্ঞেস করি লক্ষণ হিসেবে যে বাচ্চা দুধ খেতে পারছে কিনা, এটাও কিন্তু একটা শিশু নিউমোনিয়ার লক্ষণ। এবং যখন সে খেতে পারছে না দেখি, তখনই আমরা চিন্তা করি যে বাচ্চার সর্দি কাশি আছে কিনা, জ্বর আছে কিনা, শ্বাসকষ্ট আছে কিনা, বা ওর শ্বাস প্রশ্বাসের উঠানামাটা মানে পেটের উঠানামাটা অনেক বেশি হচ্ছে কিনা, মানে ওর বয়সের তুলনায় একটু বেশি কিনা। আবার অনেক সময় দেখা যায় যে বুক আর পেটের মাঝখান দিকে ডেবে যায়, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমরা শিশু নিউমোনিয়ার লক্ষণ হিসেবে চিন্তা করি যে এই এই ব্যাপারগুলো, যে বাচ্চা না যদি দুধ ভালো করে দুধ টেন টান টেনে খেতে না পারে, শ্বাসকষ্ট থাকে, প্রচণ্ড কাশি যদি হয় প্রচণ্ড এবং অনেক বেশি যদি জ্বর থাকে, বুক আর পেটের মাঝখানের জায়গাগুলো যদি ডেবে যায়, তখন আমরা এটাকে শিশু নিউমোনিয়া বা সিভিয়ার নিউমোনিয়া হিসেবে আমরা এটাকে সিলেক্ট করি।
শিশুর নিউমোনিয়া কোন সময় দেখা দেয়?
যখন আবহাওয়াটা পরিবর্তন হয়, যেমন গরম থেকে ঠান্ডা পড়ে বা ঠান্ডা থেকে গরমের দিকে যায়, এই সময়টাতে কিন্তু শিশু নিউমোনিয়ার হারটা বেড়ে যায়। এবং এই সময় প্রচুর প্রচুর রোগী আমরা দেখতে পাই, আমরা হসপিটালে প্রচুর রোগী এসে মারা এসে বাচ্চাদেরকে নিয়ে আসেন, ঠিক আছে। তো এটা অনেক সময় ওয়েদার চেঞ্জ, মানে শীতকালের আগে আগে করে আসলে এই শিশু নিউমোনিয়ার হারটা অনেক সময় আমরা বেশি দেখতে পাই।
শিশুর নিউমোনিয়ার চিকিৎসা পদ্ধতি কি?
সব নিউমোনিয়ার রোগীকে যে হাসপাতালে ভর্তি করে এমন কোনো কথা নেই। আমরা হাসপাতালে ভর্তি করাই বা প্রতিরোধের বা যে ট্রিটমেন্ট আমরা করি সেটা হচ্ছে যে যদি দেখি যে বাচ্চা দুধ খেতে পারছে না, শ্বাসকষ্টটা বেশি হচ্ছে, বুক আর পেটের মাঝখানে ডেবে যাচ্ছে, তখন আমরা এটা সিভিয়ার নিউমোনিয়া হিসেবে ধরি। তখন আমরা এই বাচ্চাগুলোকে কিন্তু হাসপাতালে ভর্তি করার জন্য আমরা অনুরোধ করি বা আপনারা হাসপাতালে ভর্তি হওয়ার জন্য বলি। কিন্তু অনেক সময় কিছু নিউমোনিয়া বাসায় রেখেও ট্রিটমেন্ট করা যায়, যেটাকে সামান্য জ্বর সর্দি কাশি যেটাকে বলা হয়, মানে যদি দুধ খেতে পারে কিন্তু নাক দিয়ে পানি পড়ছে, সামান্য জ্বর, তখন আমরা জাস্ট একটু বলি যে আপনি বাচ্চাটার একটু বারবার একটু পানিটা খাওয়াবেন, নাক পরিষ্কার করবেন, এগুলো বলে আমরা বাচ্চাকে বাসায় রাখি। কিন্তু একটু জিনিস আমরা সাবধান করে দিই, যদি দেখি বলি যে আপনারা কি ঠিকমতো বাচ্চা দুধ খেতে পারছে কিনা, যদি দেখেন যে দুধ খেতে পারছে না, শ্বাসকষ্ট বেশি হচ্ছে, প্রচণ্ড কাশি বেড়ে যাচ্ছে, প্রচণ্ড জ্বর, তখন আমরা বলি যে আপনারা অবশ্যই এসে হাসপাতালে ভর্তি হবেন। তখন হাসপাতালে এসে আমরা হাসপাতালের নিয়ম অনুযায়ী বা আমাদের প্রোটোকল অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দেওয়া শুরু করি। আর খুব বেশি খারাপ হলে একদম দেখা যাচ্ছে যে ওর স্যাচুরেশন মেনটেন করছে না, পেশেন্ট শকে চলে যাচ্ছে, দুধ একদমই খেতে পারছে না, তখন এই বাচ্চাগুলোকে আমরা আমাদের শিশু আইসিইউতে আমরা রেফার করি। আর ট্রিটমেন্টের পারপাস হিসেবে আসলে আমরা এখানে অনেক রকমের চিকিৎসা, প্রথম চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে বাচ্চাকে খাওয়ানোর ব্যবস্থা করা, স্যালাইন দেওয়া, অক্সিজেনটা দেওয়ার ব্যবস্থা করা। এখন অক্সিজেন আমরা অনেকভাবেই দিতে পারি, আমরা নেজাল ক্যানুলা দিয়েও দিতে পারি, অনেক বেশি অক্সিজেন লাগলে হাই ফ্লো দিতে পারি, একদম খারাপ হয়ে গেলে আমরা অনেক সময় লাইফ সাপোর্টে চলে যেতে পারি। আর সাথে বাচ্চাদেরকে অবশ্যই নেবুলাইজেশনটা করি। হ্যাঁ, নেবুলাইজেশনটা একটা চিকিৎসা পদ্ধতির মধ্যে পড়ে, তবে এগুলো সাপোর্টিভ ট্রিটমেন্ট। মেইন ট্রিটমেন্ট এটা হচ্ছে ভাইরাস, যদি ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হয় আমাদেরকে অবশ্যই অ্যান্টিবায়োটিকটা অবশ্যই ব্যবহার করতে হবে।
শিশুর নিউমোনিয়া প্রতিরোধের উপায় কি?
প্রতিরোধের উপায় হচ্ছে একটাই, জ্বর, যে কোনো অ্যালার্জি থেকে বাচ্চাকে দূরে রাখা, বেশি বেশি করে পানি খেতে দেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানো, মানে ভাইরাল এপিসোডগুলো যাতে না হয়। এখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোটা ব্যাপারটার জন্য মা বাবারা অনেক সময় বলে যে একটা ভিটামিন লিখে দেন বা একটা, আমি বলবো যে না, আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আপনি বাচ্চাকে ঘন ঘন মায়ের দুধটা পান করাবেন, সাথে ওকে রোদে রাখার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে পানি খেতে দিবেন। এগুলোতে যখন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে তখন নিউমোনিয়ার ব্যাপারটা আস্তে আস্তে কমে আসবে। বাচ্চাকে আপনারা সুস্থ সবল রাখার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিয়মিত গোসলটা করাবেন, সাথে হচ্ছে একটু ঘন ঘন মায়ের দুধটা খাওয়াবেন। চেষ্টা করবেন খাবারের মাধ্যমে এবং পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, যাতে বাচ্চা যাতে নিউমোনিয়া বারবার নিউমোনিয়াতে যাতে আক্রান্ত না হয়।